Hi hello everyone, welcome back to my channel Priya vlog 813। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নিউ ব্লগে। তো দেখতে পাচ্ছ আজকে একেবারে সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তোমরা কিন্তু ফুল ভিডিওটার সাথে থাকো আর স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, আর ফাইনালি যাচ্ছি অনেক দিন পর। তো দিদি আছে, আমি আছি, দুজনেই কিন্তু যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটাই কিন্তু দেখার বিষয়। চলো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো।
ভিড়ে আটকে গেছে গাইস, তারপরে ও যাচ্ছে খুব কষ্ট করে, আমরা দুজনে ভিড়ের মধ্যে আটকে গেছিলাম।
তো ফাইনালি আমরা নেমে গেছি গড়িয়াতে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি, আর এখন আমরা কিন্তু যাব। আর আজকে একটা অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা ফার্স্ট টাইম এসেছি, মানে গড়িয়াতে এমনি সময় এসেছি, কিন্তু আমরা যেখানে যাচ্ছি সেটা হলো ফার্স্ট টাইম। দিদি একবার এসেছিলো, তো সেটা বাইকে এসেছিলো বলে অতটা দিদির মনে নেই। তো তারপরে আমরা এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ মিষ্টি দোকানের সামনে চলে এসেছি। আর একটা মিষ্টিও খেতে দিয়েছিল আমাদের, তো আমরা সেটা টেস্ট করে দেখলাম, দেখে তারপরে কিন্তু মিষ্টিটা নিয়েছি। আর তারপরে কিন্তু রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না, অনেকটা সময় আমরা দুজনে এদিক ওদিক করে আর কি, তারপরে আবার ফোনে যোগাযোগ করে তারপরে আবার সঠিক রাস্তায় কিন্তু যাচ্ছি। আর রাস্তাটা এত খারাপ ছিল গাইস, তোমাদেরকে কি বলবো। তো তারপরে অনেক কষ্টের পর চলে আসলাম ফাইনালি, দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু মন্দিরটা ছিল, আরও বেশি ভালো লাগছিল। আর যেতে যেতে সত্যি কথা বলতে কি অনেকটা ঘুরেছি, সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করিনি, কারণ রাস্তাটা গুলিয়ে ফেলেছিলাম আমরা দুজনে। তো তারপরে চলে এসেছি।
তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন বসে আছি, চলে এসেছি। আর এখন চলো অনেক গল্প গুজব করলাম, রান্না বান্না হচ্ছে, চলো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে আসবো তোমাদের সাথে।
তো দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি, আর অনেক রকম আইটেম হয়েছিল, মাছ, চিংড়ি, ইলিশ মাছ, মানে দেখতেই পাচ্ছ দারুণ রান্নাটা হয়েছিল সত্যি কথা বলতে। মানে তারপরে খেয়ে দিয়ে আর কি, মানে এতটা খেয়েছি মানে হাঁটতেই পারছিলাম না। তারপরে কিছুক্ষণ পর আর কি রেস্ট করলাম, তারপরে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। অনেকটা সময় কিন্তু আমরা গল্প গুজব করেই কাটিয়েছি, আর তারপরে একদম বেরিয়ে গেছি। তো আমরা এখন যাব সোনারপুর, তো দিদি বাপের বাড়ি, ওইখানে আমরা যাবো। এর আগেও গিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, ভিডিও শেয়ার করেছিলাম। আজ কিন্তু আবারও আমি আর দিদি যাব।
তো এখন আমরা বেরিয়ে গেছি, এখন আমরা অটো ধরবো। তাও আমার কাছে না অটো, এখন অটো ধরবো আর তারপরে যাবো সোনারপুর। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো।
রাস্তাটা এতটাই খারাপ ছিল, মানে যে অটোওয়ালা আর কি যাচ্ছিল, সেই অটোওয়ালাই মানে বলছিল আর কি, যারা সকালে জগিং করে তাদের জন্য আর কি ভালো, মানে এতটাই মানে খারাপ রাস্তা ছিল। তো যাই হোক, তারপরেও কিন্তু আমরা এখন স্টেশনে যাব আর টিকিট কাটবো, তারপরে কিন্তু আমরা যাব সোনারপুর। আর আমাদের কিন্তু আজকে বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে, আরও কিন্তু সামনে অনেক কিছু দেখার বিষয় আছে। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো ফাইনালি দেখতে পাচ্ছ যেতে যেতে কিন্তু শেয়ার করছি গড়িয়ায় কিছু কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি ফার্স্ট টাইম গড়িয়াতে এসেছি, তো সেই জন্য আর কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা চলে এসেছি গড়িয়া স্টেশনে, তারপর টিকিট কাটলাম, আর তারপরে চলে এসেছি একেবারে দেখতে পাচ্ছ। আর দিদি কিন্তু নাচ করছে, বাট কেন নাচ করছে সেটাও তোমাদের সাথে বলি, কারণ এখানে পুজো হচ্ছে আর প্রচুর পরিমাণে গান হচ্ছে। তো দিদি সেই গানের তালে তালে আর কি একটু দুলছিল, তো আমিও সেটা কিন্তু ক্যাপচার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এটাই আর কি। তো চলো অনেক মজা করলাম। আর তারপরে কিন্তু ট্রেন আসার সময় হয়ে গেছে, তো সেই জন্য আর কি এখন ট্রেনে উঠতে হবে আর যেতে হবে সোনারপুর। আর এতটা খেয়েছি গাইস কি বলবো, একদম হাঁটতে পারছিলাম না। তো তারপরে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি, এখন আমরা যাব সোনারপুর। সোনারপুর দিদির বাপের বাড়িতে যাব, ওখান থেকে গিয়ে কিন্তু আমরা আবার রাতে কিন্তু বাড়িতে যাব। আর ট্রেনে এতটাই ভিড়, এতটাই ভিড়, তোমাদেরকে কি বলবো, মানে উঠতেই পারছিলাম না, এরকমই অবস্থা। তো তারপরে আমরা চলে এসেছি কিন্তু সোনারপুর, দেখতে পাচ্ছ সোনারপুর ঢুকছে। তো এখন আমরা নামবো, চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। আর আমরা কেন যে গড়িয়াতে গিয়েছিলাম সেটাও তো তোমাদের সাথে বলা হয়নি, তো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমরা গিয়েছিলাম একটা দরকারে, আর দরকারটা হলো একটা খুশির খবর। খুব তাড়াতাড়ি কিন্তু একটা খুশির খবর আসতে চলেছে। সেই খুশির খবরটাও কিন্তু আমি নিজে জানতাম না, সেটা হলো দিদি আমাকে বলেছে ওখানে যাওয়ার পর। তো আমি যাওয়ার পরেই শুনেছি, তো সেই জন্য আর কি এখন কিন্তু খুশির খবরটা একদম বলবো না তোমাদের সাথে। খুব শিগগিরই কিন্তু খুশির খবরটা তোমরা পেলে তখনই সবাইকে বলবো। তো এখন আর আমি কাউকে বলবো না খুশির খবরটা আসতে চলেছে সামনে, সেটার জন্য কিন্তু তোমরা মানে চ্যানেলের দিকে চোখ রাখবে, অবশ্যই কিন্তু সেই আপডেটটাও তোমরা পাবে। তো ফাইনালি আমরা কিছুক্ষণ বসলাম, বসার পরে দেখতে পাচ্ছ আবারও চলে এসেছি মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো দিদিদের বাড়িতে ওখানে কিন্তু বসে কিন্তু একটু খাওয়া দাওয়া করেছিলাম, তখনই রেস্ট করে একটু ঘুমিয়ে মতো পড়েছিলাম, সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তারপরে উঠে দেখছি একেবারে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ গল্প করলাম, খাওয়া দাওয়া, তারপরে সব কিছু ওখান থেকে প্যাক করে করে খাবার দাবারগুলো দিদির জন্য পাঠিয়েছে, আমার জন্য। তো ওখান থেকে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি স্টেশনে। দেখতে পাচ্ছ অনেকটাই রাত হয়ে গেছে। আর আমরা একটু রাত করে যাব বলেই আর কি, মানে ট্রেনে প্রচুর ভিড় থাকে, ওই জন্য লেডিসে যাব বলে আমরা একটু রাতেই বেরিয়েছি। দেখতে পাচ্ছ স্টেশনে পৌঁছে গেছি। আর এখান থেকে কিন্তু টানা আমরা বাড়িতে যাব। আমরা কিন্তু অনেক আগেও চলে যেতে পারতাম, কারণ আরও একটা ট্রেন কিন্তু চলে গেছে, তো আমরা সেটা যাইনি, কারণ আমরা লেডিসে যাব বলে ওই জন্য একটু অপেক্ষা করছিলাম। তো ফাইনালি আমাদের কিন্তু ট্রেনটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। চলো এখন আমরা কিন্তু যাব, আর তোমরা ভিডিওটার সাথে থাকো। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, আর সবটাই ভিড়, মানে আমরা যেটা বলতে চাই যে ভিড় না ভিড় না, কিন্তু প্রতিটা ট্রেনেই ভিড়। আর লেডিসে একটু কম থাকে, সেই জন্য আমরা কিন্তু যাওয়ার সময় মানে আমাদের খুব কষ্ট হয়েছে, সেই জন্য আমরা ভাবলাম আমরা লেডিসে যাবো। তো
পেয়েছি তোমার? ঠিক আছে, একটু ঘুমিয়ে পড়ো। ঠিক আছে, সমস্যা নাই।
ছোট বড়
ফাইনালি আমরা অনেক কষ্টের পর নেমে গেছি, সবাই নামছি, দেখতে পাচ্ছ। চলো এখন নামা যাক, তারপর বাড়ির দিকে যাব।
দেখতেই পাচ্ছ আমরা ক্যানিং স্টেশনে নেমে গেছি। তো চলো এখন বাড়িতে যাব, আর বাড়িতে যেতে যেতে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও। টাটা।